আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষকবৃন্দ, আপনারা অবগত আছেন অবশ্যই উপবৃত্তির চাহিদা সাবমিট করার জন্য নির্দেশনা রয়েছে। তো এর আগে আমরা উপবৃত্তির ডাটা কীভাবে এন্ট্রি করতে হয় সেটি দেখিয়েছিলাম। এখন চলুন আপনারা কীভাবে উপবৃত্তির চাহিদা সাবমিট করা যায় সে বিষয়ে একটি ভিডিও দেখব। তো উপবৃত্তির চাহিদা সাবমিট করার জন্য প্রথমেই আমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেব। তো আমি একটি ব্রাউজার ওপেন করছি। এবার ব্রাউজারের অ্যাড্রেস বারে আমরা উপবৃত্তি সার্ভারের যে অ্যাড্রেসটি রয়েছে সেই অ্যাড্রেসটিতে প্রবেশ করব। P E S P dot finance dot gov dot B D এটি লিখে কিবোর্ড থেকে এন্টার প্রেস করব। উপবৃত্তি সার্ভার চলে এসেছে আমাদের যে পোর্টাল। এখন এখানে আমাদের কাজ হচ্ছে ইউজার নেম, পাসওয়ার্ড এবং এই যে নিচে ক্যাপচা কোড রয়েছে এই ক্যাপচা কোড এখানে লিখে লগ ইন অপশনে ক্লিক করা। আপনারা জানেন আপনাদের ইউজার নেম হচ্ছে বিদ্যালয়ের প্রধান শিক্ষকের মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড আপনারা নিজেরা সেট করে নিয়েছেন এবং ক্যাপচা কোড অটোমেটিক্যালি চলে আসে, এগুলো আপনাদের জানা রয়েছে। তবে এক্ষেত্রে একটি বিবেচনা করার বিষয় হচ্ছে যদি আপনাদের পাসওয়ার্ড ভুল হয়ে থাকে বা ভুলে গিয়ে থাকেন সেক্ষেত্রে উপজেলা শিক্ষা অফিসার আইডি থেকে উপজেলা শিক্ষা অফিসারের যে আইডি রয়েছে সেটি দিয়ে এই পাসওয়ার্ড রিসেট করা যায়। আপনি উপজেলা শিক্ষা অফিসারের সাথে আলোচনা করে তার মাধ্যমে আপনার পাসওয়ার্ডটি রিসেট করিয়ে নিতে পারেন। তো চলুন আমরা একটি বিদ্যালয়ের ওয়েবসাইটে প্রবেশ করি। আমরা আইডি, পাসওয়ার্ড এবং ক্যাপচা টাইপ করেছি। এবার লগ ইন অপশনে ক্লিক করব। আমরা একটি বিদ্যালয়ের যে উপবৃত্তি সার্ভার রয়েছে, যে উপবৃত্তির যে পোর্টাল রয়েছে সেখানে আমরা প্রবেশ করেছি। এবার এখান থেকে আমাদের কাজ হচ্ছে দুটি। চাহিদা অপশনে চলে যাব আমরা সরাসরি। চাহিদা অপশনের মধ্যে চাহিদা প্রস্তুত এবং ক্লাস্টারে চাহিদা জমাদান, এই দুটি অপশনে আমাদের কাজ করতে হবে। তো প্রথমে আমরা চাহিদা প্রস্তুত করব, প্রস্তুত করার পরে ক্লাস্টারে সেগুলো জমাদান করব। তো চাহিদা প্রস্তুত অপশনে ক্লিক করছি। এবার এখানে ডিফল্ট হিসেবে প্রতি পৃষ্ঠায় দশটি রেকর্ড আমাদেরকে দেখাচ্ছে। আমরা চাইলে একটু বেশি করে নিতে পারি। তো এক্ষেত্রে আমাদেরকে একবারে আমরা একশোটি করে নিচ্ছি, তাহলে সব ডাটা আমরা একবারে দেখতে পারবো। অন্তত একশোটি ডাটা একবারে দেখা যাবে এবং এটি কাজের সুবিধার্থে সহজ হয়ে যাবে। তো এখান থেকে আমাদের কাজ হচ্ছে সবগুলো ডাটা সিলেক্ট করা। সিলেক্ট করার পরে এখানে যদি কোনো শিক্ষার্থী থেকে থাকে যে সে উপবৃত্তি প্রাপ্য হবে না, তাহলে আমরা এখান থেকে এই যে প্রাপ্যতা নাই, আমরা ধরে নিই যে এই শিক্ষার্থী উপবৃত্তি পাবে না, সেক্ষেত্রে আমরা এখানে প্রাপ্যতা নাই এই অপশনটি সিলেক্ট করে দেব। তাহলে বাকি ঘরগুলো হাইড হয়ে যাবে। অর্থাৎ যে ছয়টি মাস রয়েছে আমাদের এখানে, আপনারা দেখুন জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে এবং জুন, অর্থাৎ এই যে ছয়টি মাস রয়েছে প্রথম প্রান্তিকে, এই ছয়টি মাসের জন্য উপবৃত্তি প্রাপ্য হবে না। যদি এমন হয়ে থাকে আমার যে এই একজন শিক্ষার্থী আমরা একে দুই মাসের জন্য উপবৃত্তি প্রদান করব, সেক্ষেত্রে যদি আমি মনে করি যে জানুয়ারি উপবৃত্তি দেব, জানুয়ারি মাসের চেক বক্সে ক্লিক করে দিলাম এবং ফেব্রুয়ারিতে ক্লিক করে দিলাম, এই দুই মাস উপবৃত্তি পাবে। বাকি মাসে যেহেতু আমি টিক মার্ক করিনি, তাহলে সে বাকি মাসগুলোতে উপবৃত্তি প্রাপ্য হবে না। এভাবে আমাদের যে বিধি রয়েছে সে বিধি অনুসারে আমরা যে সকল শিক্ষার্থীকে যেভাবে উপবৃত্তি দেয়া যায় সে অনুসারে আমরা এভাবে সিলেক্ট করতে পারবো, সে অপশন রয়েছে। তো যাই হোক, আমরা এখানে এই বিদ্যালয়ের জন্য আমরা সকল শিক্ষার্থীকে উপবৃত্তির আওতায় আনতে পেরেছি, তারা সকল ক্যাটাগরি ফিল আপ করেছে। এজন্য আমরা সবগুলো মাস সিলেক্ট করে নেব। সকল মাস সিলেক্ট করে এবার আমরা একদম নিচের দিকে চলে যাব। এখানে সংরক্ষণ অপশনে ক্লিক করব এবং হ্যাঁ অপশনে ক্লিক করছি। আরেকটি ডাটা রয়েছে, এবার এই ডাটা আমি সিলেক্ট করে এখানে ছয়টি মাস সিলেক্ট করে দিচ্ছি। এবার সংরক্ষণ, সবগুলো ডাটা এখান থেকে চলে গেছে। অর্থাৎ এখন এই ডাটাগুলো জমা রয়েছে এই যে ক্লাস্টারে চাহিদা জমাদান এই অপশনে। এখন এখান থেকে আমি ক্লাস্টারে জমাদান এই অপশনে ক্লিক করছি। এবার এখানে আমি ডাটা একশোটি করে নিচ্ছি। দেখুন এখানে যে শিক্ষার্থীদেরকে আমরা সিলেক্ট করেছিলাম সেই সকল শিক্ষার্থী এখানে চলে এসেছে এবং মাসের সংখ্যা ছয়, অর্থাৎ ছয় মাসের জন্য তারা উপবৃত্তি প্রাপ্ত হবেন। এখন এখানে আমি সবগুলো সিলেক্ট করার জন্য, একবারে সিলেক্ট করার জন্য এখানে চেক বক্সে ক্লিক করে দিচ্ছি। একশোটি সিলেক্ট হয়ে গেছে। এবার এখান থেকে আমার কাজ হচ্ছে ক্লাস্টারে পাঠানো। এই যে ক্লাস্টারে পাঠানো এই অপশনে ক্লিক করা মাত্র এগুলো ক্লাস্টার প্রধানের নিকট, সহকারী উপজেলা শিক্ষা অফিসারের নিকট চলে যাবে, তিনি পরবর্তী ধাপে ফরওয়ার্ড করবেন। আর যদি কোনো আমার মনে হয় যে না, এখান থেকে আমার একটু ভুল হয়েছে বা কিছু সংশোধন করার প্রয়োজন পড়ে চাহিদায়, সেক্ষেত্রে আমি পুনরায় এই যে সংশোধন বা সংশোধনপূর্বক পুনরায় উপস্থাপন এই অপশনে ক্লিক করে পুনরায় আবার সংশোধন করতে পারবো। তো যাই হোক, আমরা সংশোধন করার দিকে যাচ্ছি না, এখানে আমরা ক্লাস্টারে পাঠিয়ে দেবো। এই ক্লাস্টারে পাঠান এই অপশনে ক্লিক করছি, হ্যাঁ অপশনে ক্লিক করছি, চলে গেল একশোটি ডাটা, বাকি রয়েছে একটি, এটিও আমরা সিলেক্ট করে ক্লাস্টারে পাঠিয়ে দিলাম।
চলে গেল। এই হচ্ছে আমার সম্পূর্ণ কাজ। আপনারা এভাবে খুব সহজে উপবৃত্তির যে চাহিদা রয়েছে সেটি ক্লাস্টারে সাবমিট করতে পারেন। এখন পরবর্তী কাজ সহকারী উপজেলা শিক্ষা অফিসার এবং শিক্ষা অফিসার মহোদয় সম্পাদন করবেন। আর এক্ষেত্রে আপনি চাইলে রিপোর্ট দেখে নিতে পারেন। এখানে আমাদের যে রিপোর্ট অপশন রয়েছে, আমরা দেখি রিপোর্টে কি রয়েছে। রিপোর্ট অপশনে চলে গেলাম। এখান থেকে চাহিদা রিপোর্ট, অর্থাৎ আমরা যে চাহিদা এখন সাবমিট করেছি সে সংক্রান্ত আমরা রিপোর্ট এখান থেকে পেয়ে যাব। আপনি চাইলে এখান থেকে আরও রিপোর্ট নিতে পারেন, শিক্ষার্থীর রিপোর্ট বা ডিসবার্সমেন্ট রিপোর্ট। অর্থাৎ ডিসবার্সমেন্ট রিপোর্টের মাধ্যমে আপনি দেখতে পাবেন যে এর আগের যে ইয়ারগুলো রয়েছে সেখানে কে কে উপবৃত্তি প্রাপ্ত হয়েছেন এবং কে প্রাপ্ত হয়নি এ সংক্রান্ত ডিসবার্সমেন্ট রিপোর্ট এখানে পাওয়া যাবে। অথবা শ্রেণী হালনাগাদ রিপোর্ট, আমরা এর আগে শ্রেণী হালনাগাদ করেছিলাম, সেখানে যদি যে রিপোর্ট দরকার আমরা এখান থেকে বিস্তারিত রিপোর্ট আমরা পেতে পারি। তো আমরা এখন চাহিদা রিপোর্ট একটু দেখে নিচ্ছি। এখানে চাহিদা রিপোর্ট, রিপোর্টের ধরন নির্বাচন করব এখান থেকে চাহিদা বিস্তারিত প্রতিবেদন। এবার প্রতিবেদন তৈরি করুন এই অপশনে ক্লিক করছি। তো লক্ষ্য করুন এখানে চলে এসেছে। আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। এভাবে রয়েছে, এখানে রয়েছে এটিও অবলিক এইউইও অনুমোদন পেন্ডিং, তাদের অনুমোদন পেন্ডিং রয়েছে। এখান থেকে আমরা কখন কি কাজ হচ্ছে আমরা সবগুলো দেখতে পাবো। এভাবে আপনারা রিপোর্ট অবশ্যই ডাউনলোড করে নেবেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে কোন পর্যায়ে উপবৃত্তির ডাটাগুলো রয়েছে। তো আশা করছি কাজগুলো আপনাদের জন্য সহজ হবে। ধন্যবাদ সকলকে।